আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম বড় আপুকে নিয়ে, বড় আপুর মেয়েদেরকে নিয়ে ঘুরতে অ্যাডভেঞ্চার ল্যান্ড। তোমরা যদি আসতে চাও আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর। আমরা প্রত্যেকে দিয়ে এখানে ঘুরতে আসি। তো দেখো আমরা পিক তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে পার্কের ভিতরে প্রবেশ করার পর আমরা একটু দুষ্টামি করতেছিলাম। তো এখন আমরা একটু ঘোরাফেরা করব, এখানে রাইটে উঠবো, ওঠার পর আমরা সুইমিংয়ে যাব গোসল করতে। আমাদের সাথেই থাকো, সুইমিংয়ের ভিডিও দেখার জন্য আমাদের পেজটা ফলো করো। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি, সুইমিংয়ের ভিডিও আপনারা আপনারা পাবেন, তার জন্য ওয়েট করেন আর আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।